আপনার জীবনে কি এমন কোনো আকাঙ্ক্ষা আছে যা আপনি সবচেয়ে বেশি চান? কোনো সম্মান, কোনো স্বীকৃতি বা কোনো ভালোবাসা যা পেলে আপনার জীবন পূর্ণ হয়ে যাবে? আমরা মানুষ হিসেবে প্রায়শই মানুষের স্বীকৃতি বা ভালোবাসার জন্য লালায়িত হই, কিন্তু আমরা কি কখনো ভেবেছি এই দুনিয়ার সমস্ত স্বীকৃতির চেয়েও বড় এক সম্মান আছে, আর তা হলো স্বয়ং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দৃষ্টি লাভ? আমরা কি কখনো ভেবেছি আল্লাহর এক দৃষ্টি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে চিরকালের জন্য বাঁচিয়ে দিতে পারে? আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। আল্লাহ যার দিকে তাকান সে জাহান্নামে যাবে না। আমরা জানব কিভাবে আমাদের সামান্য ইবাদত, আমাদের সামান্য চেষ্টা আমাদেরকে আল্লাহর এই বিশেষ রহমতের দৃষ্টিতে আনতে পারে, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। ইসলামে আল্লাহর তাকানো বা দৃষ্টি বলতে তার বিশেষ রহমত, অনুগ্রহ এবং ভালোবাসাকে বোঝানো হয়। এটি পার্থিব কোনো দৃষ্টির মতো নয়, বরং এটি এক আধ্যাত্মিক এবং রূপক অর্থে বহন করে। যখন আল্লাহ কোনো বান্দার দিকে তাকান, তখন তিনি তাকে রহমতের সাগরে ডুবিয়ে দেন। তার সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়, তার অন্তর পবিত্র হয়ে যায়। তখন তার জন্য জান্নাতের পথ খুলে যায়। এই দৃষ্টি যার উপর পড়ে তার জন্য আর কোনো ভয় থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, যে ব্যক্তির দিকে আল্লাহ তাকায় সে জাহান্নামে যাবে না। এই হাদিসটি প্রমাণ করে যে আল্লাহর এই বিশেষ দৃষ্টি হল সেই মুমিনের জীবনের চূড়ান্ত লক্ষ্য। কিন্তু কিভাবে আমরা এই বিশেষ দৃষ্টি লাভ করতে পারি? আমরা তো দুর্বল মানুষ, আমরা ভুল করি, আমরা গুনাহ করি, কিন্তু আল্লাহর রহমত আমাদের দুর্বলতার চেয়ে অনেক বেশি। আল্লাহ তাআলা কিছু বিশেষ কাজের মাধ্যমে আমাদের দিকে তাকান। এই কাজগুলো হল আন্তরিক তওবা, অনুশোচনা। যখন একজন বান্দা তার গুনাহের জন্য লজ্জিত ও অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসে, তখন আল্লাহ এতটাই আনন্দিত হন যে তিনি তার দিকে তাকান। সহিহ মুসলিমের 2744 নং হাদিসে বর্ণিত সেই উপমাটি এখানে প্রাসঙ্গিক, যেখানে আল্লাহ মরুভূমিতে উট হারানোর ব্যক্তির চেয়ে বেশি আনন্দিত হন যখন তার বান্দা তার দিকে ফিরে আসে। এই আন্তরিক তওবাই আল্লাহর রহমতের দৃষ্টি পাওয়ার প্রথম শর্ত।
এহসান বা ইবাদতের শ্রেষ্ঠত্ব। যখন আমরা ইবাদত করি তখন আমাদের উচিত এমনভাবে করা যেন আল্লাহকে দেখছি, আর যদি তা সম্ভব না হয় তবে এই বিশ্বাস রাখা যে তিনি আমাদেরকে দেখছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এহসান হলো তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি তাকে দেখছ, আর যদি তুমি তাকে দেখতে না পাও তবে এই বিশ্বাস রাখবে যে তিনি তোমাকে দেখছেন। সহিহ মুসলিম হাদিস ৮। এই এহসানের মাধ্যমে আমরা আল্লাহর বিশেষ দৃষ্টি লাভ করতে পারি। বিনয় ও নম্রতা। অহংকার আল্লাহর অপছন্দের। যারা বিনয়ী, যারা নিজেদেরকে দুর্বল ও আল্লাহর মুখাপেক্ষী মনে করে, আল্লাহ তাদের ভালোবাসেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আল ফুরকানের ৬৩ নং আয়াতে বলেন, আর রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। এই নম্রতা আল্লাহর দৃষ্টি আকর্ষণ করে। ধৈর্য ও দৃঢ়তা। যখন কোনো মুমিন বিপদ, কষ্ট বা অপ্রাপ্তির সম্মুখীন হয়েও ধৈর্য ধারণ করে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে, তখন আল্লাহ তার দিকে তাকান। পবিত্র কোরআনের সূরা আল বাকারার ১৫৩ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই সাথে থাকা মানেই আল্লাহর বিশেষ দৃষ্টি বা রহমত লাভ করা। অন্যকে সাহায্য করা। যখন আমরা আল্লাহর সৃষ্টির প্রতি দয়া ও করুণা প্রদর্শন করি তখন আল্লাহ আমাদের দিকে তাকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের পার্থিব কষ্ট দূর করে দেবে, আল্লাহ কিয়ামতের দিন তার পার্থিব ও পারলৌকিক কষ্ট দূর করে দেবেন। সহিহ মুসলিম 2699। এই হাদিসটি প্রমাণ করে মানুষের প্রতি আমাদের দয়া আল্লাহর বিশেষ রহমতের কারণ হয়। সাহাবাই কেরামের জীবনেও এই শিক্ষার এক উজ্জ্বল দৃষ্টান্ত। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলামের পূর্বে একজন কঠোর প্রকৃতির মানুষ ছিলেন। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন এবং নিজের অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দিলেন, তখন আল্লাহ তার দিকে তাকালেন এবং তাকে এমন মর্যাদা ও সম্মান দিলেন যা দুনিয়ার অন্য কেউ লাভ করেনি। তার ন্যায় বিচার, তার নম্রতা এবং তার আল্লাহর প্রতি ভালোবাসা তাকে আল্লাহর বিশেষ দৃষ্টির যোগ্য করে তুলেছিল। পরিশেষে, যদি আপনি আজ কোনো পাপের অন্ধকারে থাকেন বা নিজেকে আল্লাহর রহমত থেকে দূরে মনে করেন, তবে হতাশ হবেন না। আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দিন। আপনার সামান্যতম আন্তরিক প্রচেষ্টা আল্লাহর কাছে অনেক মূল্যবান। তার কাছে দোয়া করুন, তার ইবাদতে নিজেকে নিয়োজিত করুন এবং তার সৃষ্টির প্রতি দয়া ও করুণা প্রদর্শন করুন, কারণ আপনার এই প্রতিটি পদক্ষেপই আল্লাহর সেই বিশেষ দৃষ্টি পাওয়ার এক মাধ্যম, যা আপনাকে জাহান্নামের আগুন থেকে চিরকালের জন্য রক্ষা করবে।
হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন যাদের দিকে আপনি আপনার রহমতের দৃষ্টিতে তাকাবেন। আমাদের এই জীবনের সমস্ত পাপ ও ভুল ক্ষমা করে দিন এবং আমাদেরকে আপনার ভালোবাসা ও নৈকট্য দান করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার জীবনে কি এমন কোনো আকাঙ্ক্ষা আছে যা আপনি সবচেয়ে বেশি চান? কোনো সম্মান, কোনো স্বীকৃতি বা কোনো ভালোবাসা যা পেলে আপনার জীবন পূর্ণ হয়ে যাবে? আমরা মানুষ হিসেবে প্রায়শই মানুষের স্বীকৃতি বা ভালোবাসার জন্য লালায়িত হই, কিন্তু আমরা কি কখনো ভেবেছি এই দুনিয়ার সমস্ত স্বীকৃতির চেয়েও বড় এক সম্মান আছে, আর তা হলো স্বয়ং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দৃষ্টি লাভ? আমরা কি কখনো ভেবেছি আল্লাহর এক দৃষ্টি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে চিরকালের জন্য বাঁচিয়ে দিতে পারে? আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। আল্লাহ যার দিকে তাকান সে জাহান্নামে যাবে না। আমরা জানব কিভাবে আমাদের সামান্য ইবাদত, আমাদের সামান্য চেষ্টা আমাদেরকে আল্লাহর এই বিশেষ রহমতের দৃষ্টিতে আনতে পারে, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। ইসলামে আল্লাহর তাকানো বা দৃষ্টি বলতে তার বিশেষ রহমত, অনুগ্রহ এবং ভালোবাসাকে বোঝানো হয়। এটি পার্থিব কোনো দৃষ্টির মতো নয়, বরং এটি এক আধ্যাত্মিক এবং রূপক অর্থে বহন করে। যখন আল্লাহ কোনো বান্দার দিকে তাকান, তখন তিনি তাকে রহমতের সাগরে ডুবিয়ে দেন। তার সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়, তার অন্তর পবিত্র হয়ে যায়। তখন তার জন্য জান্নাতের পথ খুলে যায়। এই দৃষ্টি যার উপর পড়ে তার জন্য আর কোনো ভয় থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, যে ব্যক্তির দিকে আল্লাহ তাকায় সে জাহান্নামে যাবে না। এই হাদিসটি প্রমাণ করে যে আল্লাহর এই বিশেষ দৃষ্টি হল সেই মুমিনের জীবনের চূড়ান্ত লক্ষ্য। কিন্তু কিভাবে আমরা এই বিশেষ দৃষ্টি লাভ করতে পারি? আমরা তো দুর্বল মানুষ, আমরা ভুল।